চেয়ারম্যান অ্যাওয়ার্ডে সম্মানিত সুকন্যা সরকার, শুভেচ্ছা জানালেন কাউন্সিলর। পুরাতন মালদা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের শেখপাড়া এলাকার বাসিন্দা সুকন্যা সরকার তার নৃত্য প্রতিভার মাধ্যমে জেলার নাম উজ্জ্বল করলেন। কলকাতার বেহালায় আয়োজিত ভারত সংস্কৃতি উৎসবে অংশ নিয়ে তিনি চেয়ারম্যান অ্যাওয়ার্ড অর্জন করেন। পাশাপাশি তার ঝুলিতে এসেছে বিদেশের নৃত্য পরিবেশনের সুযোগ, যা মালদার জন্য গর্বের বিষয়। এই সাফল্যের পর শুক্রবার দুপুর প্রায় 1টা নাগাদ সুকন্যা সরকারের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী। তিনি সুকন্যার কৃতিত্বের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও সাফল্যের কামনা করেন। এলাকাবাসীর মধ্যেও সুকন্যার এই সাফল্য ঘিরে আনন্দ ও গর্বের পরিবেশ লক্ষ্য করা যায়।
কি হয়েছে?
ভারত সংস্কৃতিতে গিয়ে আমি চেয়ারম্যান অ্যাওয়ার্ড পেয়েছি।
সেখান থেকে কি?
বিদেশে যাওয়ার চান্স পেয়েছি।
কেমন তোমাকে?
আমার ভালো লাগছে।
কতদিন পরে?
আমার যখন মানে যেতে বলবে তখন যাব।
আচ্ছা, কোথায় কোথায় যাওয়ার সুযোগ পেয়েছেন?
দুবাই আছে, থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, সুইজারল্যান্ড আছে।
আমাদের
ওয়ার্ডের কাউন্সিলর এসেছিল আমাকে সম্বর্ধনা দিতে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমার ওয়ার্ডের 4 নম্বর ওয়ার্ডের এই সরবড়িতে শেখপাড়ার বাসিন্দা ও হচ্ছে সুকন্যা সরকার। ও কলকাতার বেহালায় গিয়ে সরকারি প্রোগ্রামে একটা জয়েন্ট অনুষ্ঠানে অংশ করেছিল, মানে অংশগ্রহণ করেছিল। সেখানে গিয়ে ও চেয়ারম্যানের অ্যাওয়ার্ড পেয়েছে এবং সে ওখান থেকেই একটা বিদেশে যাওয়ার চান্স পেয়েছে। এবার ও আমার এখানকার মেয়ে, মানে 4 নম্বর ওয়ার্ডের মেয়ে, এই জন্য আমরা সবাই।